একটা সংসারে কিন্তু অনেকই কাজ থাকে, বাসি ঘর ঝাড়ু দেওয়া, মোছা, আর খাবার বাসনটা তোমার রাত্রেই মেজে রাখে, স্নান সেরে পুজোর বাসন মেজে পুজো দিয়ে মানে টুকটুক করে অনেক কাজ করতে হয়, ধীরে সস্তে তাড়াহুড়ো করে তো কাজ করা সম্ভব হয় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 7:10। নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে আমার বোন দেখো কেতলি নিয়ে চলে এসেছে। মা আগে জল নিল, নিয়ে তারপরে বোন কেতলি নিয়ে চলে এসেছে। কেতলিটাকে ভালো করে ধুয়ে নেয় যাতে আয়রনগুলো না জমা থাকে, আর আয়রন থাকলেই দেখবে কেতলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো ঠান্ডা জল বোন এইভাবেই একটু প্রত্যেক দিনই ধুয়ে নেয়। তাহলে দেখো এর আগে দুবার ভেবেছিলাম যে কেতলিটাকে চেঞ্জ করে আবার হয়তো নতুন কেতলি ইয়ে করতে হবে, তো সেই জন্য এখনও কিন্তু কেতলিটা চলছে, গরম জল হচ্ছে আর কি। তো যাই হোক, কেতলিটাকে ভালো করে ধুয়ে জল ভরে নিল। কেতলিটা নিয়ে এখন এই যে বসিয়ে দেবে গরম করতে, কারণ কেতলি হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। থেকে থেকে না মনটা এত খারাপ লাগে, সেটা তোমাদের কি বলবো, তোমাদের সাথেই কথা শেয়ার করি। দেখো আজকে আমরা দু বোন প্রতিবন্ধী, আমরা যদি এক বোন ভালো হতাম মায়ের হাতে হাতে অনেক কাজ কিন্তু এগিয়ে দিতে পারতাম, আর মায়ের ব্যথা যদি না থাকতো আর একটু ভালো হতো, তাই না? তাহলে দৌড়ে তাড়াহুড়ো করে কাজ করা যেত। মানে সবসময় একটা চিন্তা ভাবনার মধ্যেই থাকি জানো তো। আর্থিকটা যদি ভালো হতো তাহলে একটা কাজের লোক রেখে দিতে পারতাম যে বাসন মেজে দিত। তোমরা তো জানোই একটা কাউকে রাখতে গেলে প্রত্যেক মাসে তাকে যে মাইনেটা, সেও তো গরিব মানুষ, তারও তো সবার বাড়ি কাজ করে তারপরে তারও তো সংসার চলে। ওই জন্য নিজের মন খুব খারাপ লাগে যে সব দিক দিয়েই মানে কোনো সময় শান্তি পায় না ভেতরে। তাই নিয়েই অনেক সময় চলি যে সত্যিই তাই, ভাগ্যটা খারাপ হলে তা যাই হয়। হ্যাঁ হয়তো মানে অনেকের ভাগ্য অনেক রকম হয়, কিন্তু দেখো যে যেটাতে মানে থাকে কিংবা যে যেরকম থাকে তার চিন্তাটা কিন্তু সব থেকেই বেশি। আজকে আমরা দুটো বোনের মধ্যে একটা বোন ভালো হলে একটা বোন আর একটা বোনের সাহারা হতাম, একটা বোন আর একটা বোনকে চালিয়ে নিয়ে যেতে পারতাম, সংসারের কাজ করতে পারতাম, মায়ের হাতে হাতে কাজ করে দিতে পারতাম।
সব কিছুই আর কি। তো
আর বাইরে গিয়ে ব্রাশ করা হয়ে গেছে, তো ব্রাশ করে ঘরে চলে আসলাম। এসে হচ্ছে আজকে তো একাদশী, তো আজকে দু জায়গা রান্না হবে। আর কি কি রান্না হবে তোমাদের বলবো। আর এদিকে হচ্ছে বোনের স্নান হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলেও গেছে, পুজোর সব গুছিয়ে নিচ্ছে। আর আজকে আমাদের একটা নিয়ম আছে, তো আজকে যেহেতু একাদশী পড়েছে সেইটা কালকে মানে করা হবে নিয়মটা, তো সবই তোমাদের বলবো। দেখি মা কি করছে আর খেতে দেবে। অনেকটাই বেলা হয়ে যায় উঠতে উঠতে, ভাবি একটু সকাল সকাল উঠবো, কিন্তু ঠান্ডার জন্য না মনে হয় একটু শুয়ে থাকি। কিন্তু আজকেও সকালে ঘুম থেকে উঠেই দেখি রৌদ্র উঠেছে। বোন যখন ওঠে তখনই বলে যে দিদিভাই আজকে রৌদ্র উঠেছে। তো রৌদ্রুর কথাটা শুনলে একটু হলেও ভালো লাগে। আর শুনলামও যে আগের যে মতো একটা ঠান্ডা পড়া সেটা পড়বে না, বেশ ভালোই হয়েছে। আর এদিকে হচ্ছে বিছানাটা গোছাতে পারিনি আমি, মশারি টাঙানো আছে, আমার ভারী কম্বলটা ভাঁজ করতে ওটা তো আমি পারি না, তো এগুলো থাক, পরে যখন রান্নাবান্নার ওদিকের কাজ হয়ে যাবে, যখন সময় পাবে তখন এসে, যদি শুধু মশারিটা থাকতো তাহলে আমি লাঠি দিয়ে খুলে গুছিয়ে রাখতে পারতাম, যেহেতু ভারী কম্বল আছে সেটা তো আমার সম্ভব না। আর এমনিতে বেশ কিছুদিন হয়ে গেল আমার বাঁ হাতে না এই যে গাড়ি চালাতে একটু অসুবিধা হচ্ছে, জানি না কেন, হয়তো ঠান্ডার জন্যই নাকি একটু ব্যথা হয়েছে, কিন্তু মাঝে মাঝে আমার এটা হয়, মানে বাঁ হাতটা গাড়ি যখনই আমি এরকম চালাচ্ছি না একটু অসুবিধা হচ্ছে। তো তবু মা তো কাজ করছে, মাকে তো এখন বলা যাবে না যে একটু বাইরে নিয়ে যাও কিংবা ঘরে দিয়ে যাও। তো যাই হোক আস্তে আস্তে টুকটুক করে একটু যাই।
এগুলো নিয়ে ভাবা চিন্তা নিয়ে আমাদের জীবন কাটে। তো চলো বাইরে যাওয়া যাক। আর ছোটোবেলা না আমি মেঝেতে বসতাম পিঁড়ি নিয়ে, মানে বগলে পিঁড়ি দিয়ে একটু হেলান দিয়ে ওরকম বসতাম। তো বসতে গিয়ে একবার আমি পড়ে গেছিলাম, তারপর থেকে আমার বাঁ হাতে মানে বাঁ হাত ভেঙে গেছিলো। তারপর থেকেই বাঁ হাতে ব্যথা, গাড়ি চালাতে অনেক কষ্ট হয়। তো এদিকে হচ্ছে আজকে একাদশী, তো একাদশীর জন্য শ্যামা বসিয়ে দিয়েছে, আর এদিকে সবজি বসিয়ে দিয়েছে, আর আর একটা রান্না করবে সেটা আমার আর বাবার জন্য। তো এদিকে দেখো ক্যামেরা ধরে ভিডিও করতেও অনেক কষ্ট হয়, কিন্তু সবটা তো সবসময় যদি কষ্টের কথা বলি নিজেরও ভালো লাগে না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না, কিন্তু তবু মুখ ফুটে অনেক সময় বেরিয়ে যায়। কি করব, কার সাথে শেয়ার করব, তোমাদের সাথেই মানে বলি, তোমরা তো আমার পরিবার, আমাদের কষ্ট দুঃখ তোমরা ছাড়া মানে কাকেই বা বলবো, কেই বা বুঝবে। তো যাই হোক এইভাবেই দিন কাটে, অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করে দিন যায় আমাদের আর কি। খুব মানে কি বলবো, মানে ভেবে পাই না যে কী করবো, কোন রাস্তায় যাব। তো যাই হোক, এদিকে দেখো বেশ সুন্দর কিন্তু রৌদ্র উঠেছে। শীতের দিনে এই রৌদ্রটা উঠলে মনে হয় যে না, ঠান্ডাটা কম থাকবে, ভালো হবে। তো এইদিকে চা খেয়ে বাইরে যাইনি, তো ওই যে বাড়িতে এসে চা খেলাম। আর এদিকে দেখো আমাদের ঝোল করেছে সয়াবিন দিয়ে আলু দিয়ে, তো এখন খেতে দেবে তো মা।
আজকে বেশ সুন্দর কিন্তু রোদ্র উঠেছে, রোদ্রের তাপও আছে। তো এই যে একটু আসলাম, বেশিক্ষণ থাকবো না কারণ একটু তাড়াহুড়ো আছে, স্নান করব, বাড়িতে গিয়ে স্নান করবো। ভাবলাম একটু রোদে আসি, আজকে সকাল থেকে বাইরে বেরোনোর সময় পাইনি, তো সেই জন্য একটু রোদ্রে আসলাম। কিছুক্ষণেই অল্প কিছুক্ষণ থাকবো, থেকে বাড়ি চলে যাব। গিয়ে স্নান করব, তারপরে টুকটাক কাজ আছে, ভিডিওর কাজ আছে, এডিট করেছি, ভয়েসের কাজও কমপ্লিট করেছি, বাকি আর কাজগুলো বাড়িতে গিয়ে করব। তো সেই জন্য রোদ্রুতে একটু না আসলে না ভালো লাগে না। দেখো এই ফুল গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেল, এইমাত্রই চা খেলাম। আর আজকে তো একাদশী, আজকে আমি একাই চা খেয়েছি। আর হচ্ছে মা এখন চুল বেঁধে দিচ্ছে। আর আমাদের যে শিব মন্দিরটা আছে না, ওইখানে জানো তো প্রত্যেক একাদশীতে কীর্তন হয়, মানে ভাগবত পাঠ হয়, তারপরে কীর্তন হয়।
ভাগবত পাঠ হয়।
একটা মানে কাকিমা আছে, সে কাকিমা করে, বেশ ভালো লাগে। বাড়ি থেকে মানে শুনতে পাই, মানে কীর্তনের আওয়াজ না শুনতে পাই, কাসর মানে ইয়ে বাজছে, করতাল বাজছে, তারপরে হ্যাঁ এগুলো সব আওয়াজ বাড়ি থেকে শুনতে পাই, বেশ ভালো লাগে।
খোল খোল বাজে।
তো খাওয়া দাওয়া করলাম। আর ঠান্ডার জন্য না যাওয়া হয় না বাইরে, বুঝলে তো। আর সবসময় চাইলেও তো, ইচ্ছে চাইলেও তো আমরা যেতে পারি না। যেমন এই যে মা এখন চা করলো, চা করে চা দিল, চা খেলাম। তারপরে হচ্ছে চা খেয়ে মা বললো তাহলে চুলটা বেঁধে দিই। তো চা খাওয়ার কি তোমাদের শেয়ার করবো, তো সেই জন্য মা এই যে চুলটা বেঁধে দিল এখন। আর কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে জানো তো, মানে এই ঠান্ডার মধ্যে কোথাও বেরোনোর কথা ভাবলেই মানে কেমন যেন একটা লাগে। তো দেখি কোথায় যাই না যাই সেটা নাই, কালকে আর মানে যাই আগে, ঠিক আছে।
বারবার করে ফোন আসে, যেতেই হবে।
হ্যাঁ বারবার করে ফোন আসছে, মানে যেতেই হবে আর কি, দরকারি কাজ। তো সেখানেই হচ্ছে যাওয়ার মানে আজকে সকালবেলা আমার বাইরে বারান্দায় গিয়ে বসলাম, তারপরেই ফোন আসলো।
প্রথমে আমার এসেছিল।
হ্যাঁ তারপর ওর এসেছিলো, তারপরে আমার। তো মানে তাই হচ্ছে ভাবছি কিভাবে যাব, সময়টা অনেক সকাল, মানে সকালের সময়টা, আর ঠান্ডার দিনে জানোই তো, আর আমাদের কোথাও যাওয়া মানে সেই একটা চাপ।
মানে গোটা পরিবারকে সঙ্গে করে নিয়ে যাওয়া।
হ্যাঁ তো ঠান্ডার দিন, গরমের দিন হলে না কোনো অসুবিধা হয় না, একটা জামা হ্যাঁ খাওয়া দাওয়া সব কিছুই নিয়ে যেতে হয়।
গোটা পরিবার না, গোটা সংসারটা না, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে তাই।
তো যেহেতু আমরা খাই না, আর কতটা সময় লাগবে সেটাও আমরা জানি না, বুঝলে তো, এটাই হচ্ছে সব থেকে বড়।
বাইরের খাবার যেহেতু আমরা খাই না। না।
তো যাই হোক, হচ্ছে এখনও একটু রেস্ট নিব, বসে থাকবো, দেখি একটু মানে লাইভে যদি আসতে পারি।
দুটো জিনিস এনে।
তোমাদের দেখাচ্ছি। তার আগে না কিছু কথা তোমাদেরকে ছোট্ট করেই বলবো, একদম শর্টে আর কি। সেই কথাটা হচ্ছে কি জানো তো, হঠাৎ করে নতুন প্রস্তাব দিল, মানেটা আজ অব্দি আমার কাছে মানে আমি বুঝতে পারলাম না সেটা কি কারণে, সেটা আমি বলছি তোমাদের। আমাদের 1 বছর হয়ে গেল, তোমাদের কিন্তু আমরা বলেছি যে আমাদের যে জল খাই আমরা, দেখো আগে আমি মা গিয়ে জল আনতাম, মায়ের হাঁটু ব্যথা হয়ে গেল, মানে অনেকদিন আগেই ছিল মায়ের হাঁটু ব্যথা, তারপরে বেড়ে যাওয়াতে আমরা আর জলটা আনতে পারি না, তারপরে বাবা গিয়ে জল আনতো। সেই ওই যে তোমরা দেখলে না আমি যে মানে ফোনের দোকানে ফোনের প্রবলেম হয়ে গেছিলো, গিয়েছিলাম যে রাস্তাটা একদম একটা স্কুল আছে, ওর পাশে একটা মাট্টু আছে, আমাদের পাড়াতে আমাদের বাড়ি থেকে মন্দিরের ওখানে একটা আছে, কিন্তু ওই জলটা ভালো না, ওই জলটা কেউই খায় না, ওইখান থেকেই সবাই জল এনে খায়। এবার ওখান থেকে বাবা সাইকেলে করে জল আনতো, আনতে আনতে হঠাৎ করে একদিন মানে আমাদের এই মোড়ের উপরে পড়ে যায় আর কি, মানে ওই দিক থেকে লোক আসছিলো আর এই দিক থেকে আসলে জলের ড্রাম সহ মানে পড়ে যায়। তখন আমার দেখে এত কষ্ট হচ্ছিলো যে আমি কি করব কি করব, বুদ্ধি না পেয়ে আমি মানে কিস্তিতে আমাদের যে কোনো কিছুই, যেমন ফ্রিজটা তোমাদের বললাম, ফ্রিজটা আমরা ওইভাবেই নিয়েছি, আর জলের ইয়েটা আমরা সেমভাবেই নিয়েছি। তো অনেক এই কিছুদিন আগে মানে ফ্রিজেরটা আর একবার হয়তো মানে দিতে হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এই জলের এটা তোমাদের এই মনে হয় 5-6 মাস আগে আর কি কমপ্লিট করেছি। এবার যখন নিয়েছি, দেখো কিছু না জানলে আর যদি বোকা হও না, সমাজে সত্যিই চলা কঠিন। কারণ কি, যখন আমি নিলাম, হ্যাঁ, তখন আমি জানতাম যে শুধু আয়রন গার্ডটা পাল্টাতে হয়, মানে এটা আমার জানা ছিল, ঠিক আছে। এখন পরশুদিন আমার কাছে ফোন এসছে, মানে আমি তো কালকে পরশুদিন কালকে মনে হয় কোনো ভিডিও তোমাদের দেইনি, মানে এরকম আমার মাথাতে আসছে না আর কি, অনেক টেনশনে। তো আমাকে ফোন করে বলছে কি যে আপনাদের তো 1 বছর হতে চললো, ভেতরে যে মানে ফিল্টারগুলো আছে, চারটা ফিল্টার আছে আর কি, ওই 4টা ফিল্টার পাল্টাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম 4টা ফিল্টার পাল্টাতে হবে 1 বছরে? বলে কি হ্যাঁ, তাহলে জলটা ভালো পাবেন, একটু প্রবলেম হচ্ছে জলটা লাল লাল হচ্ছে, তারপরে হচ্ছে ওখানে সুইচগুলো মানে আলোর সুইচ থাকে, এগুলো দুটো না তিনটে নিভে গেছে আর কি। তো আমাকে বললো যে তাহলে আপনার ফিল্টার পাল্টাতে হবে। তো আমি ঠিক আছে ফিল্টার তাহলে পাল্টিয়ে দিন। বলে কি ম্যাম ফিল্টার পাল্টাতে টোটাল লাগবে হচ্ছে দুটো প্যাকেজ আছে। তো আমি বললাম বলুন তাহলে প্যাকেজটা, একটা হচ্ছে 5000 কত যেন সামথিং, 5200, আর একটা বললো 3900, তার মানে 4000ই ধরো।
200।
আমি তো শুনে মানে মাথায় হাত, কী ব্যাপার, জলের মেশিনটা নেওয়ার পরে ভেতরের যে ইয়েগুলো পাল্টাতে এতটা টাকা লাগে? তখন আমি বললাম ম্যাম এত টাকা লাগে? বলে কি হ্যাঁ এরকমই লাগে। তো আমি বললাম ম্যাডাম আমার তো, আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে তো আমাকে কিছুই বলেনি যে এত টাকা লাগবে। বলে কি না ফিল্টারগুলো চেঞ্জ করতে এই টাকাটাই লাগবে।
নাকি দোকানদাররা বলে না, ওটা কোম্পানি বলে।
হ্যাঁ ওটা দোকানদাররা বলে না, ওটা মানে কোম্পানি বলবে আর কি।
কোম্পানি।
তো আমি বললাম আমার তো জানা ছিল না, যারা লাগিয়ে দিয়ে গেছে তারাও তো অন্তত বলবে। তো সেটা আমার শুনে তো পুরো আমার মানে কি বলবো, সত্যি আমার দুদিন থেকে মানে সেভাবে ঘুম হচ্ছে না রাত্রেবেলা, সেটা আমি কিন্তু তোমাদের বলিনি। কারণ দেখো ফ্রিজেরটা এখনও শোধ হয়নি, ঠিক আছে, একবার দিতে হবে, ওইটা মানে 5-6 মাস আগে শোধ করেছি। তারপরে তো তোমরা তো জানোই একটা, হ্যাঁ
তারপরে বলছে যে এখন ম্যাডাম খুব তাড়াতাড়ি চেঞ্জ করে নিন, না হলে এতদিন
না হলে জল খেলে এটা হতে পারে, ওটা হতে পারে, এটা প্রবলেম হতে পারে, হ্যাঁ জলটা ফুটিয়ে খাবেন।
আর জলটা ফুটিয়ে খাবেন।
তো তোমরা আমাকে জানিও, তোমাদের কাছে আমি অনেক সাজেশন পাই, অনেক বুদ্ধি পাই, তোমরা আমাকে অবশ্যই জানিও যে এটা কি ঠিক না এরকম করতে হয়। কিন্তু দেখো সুবিধার্থে যাতে আমাদের দেখো জল কে টানবে সেটার জন্য এটা লাগানোর পরে যখন এই কথাটা শুনলাম না, সত্যি আমি নিজেরই মানে নিজেই খারাপ লাগলো যে হঠাৎ করে এই প্রস্তাবটা দিল, এতগুলো টাকা আবারও লাগবে। তখন আমাকে বললো ম্যাম আপনার যদি অসুবিধা থাকে তাহলে 3900 টাকার যেটা আছে সেটা আপনি করে নিন। তো দেখো 3900 মানে 4000-এর ধাক্কা, তারপরে যারা আসবে তাদেরকেও কিছু আবার দিতে হবে। তাহলে বলো তো যে এরকম করে কিভাবে চলা যায় বলো? আমাদের তো সেরকম আর্থিক তোমরা তো দেখতেই পাও, সেইভাবে বাজার, সেইভাবে আমরা চলাফেরা, সেইভাবে আমাদের খাওয়া দাওয়া, সেগুলো আমরা করি না, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি করি। তোমরা অনেকে আমাকে বলো যে হ্যাঁ শম্পা ঠিকই বলেছো, তোমার মানে আমরাও এইভাবেই চলি, যতটুকুনি দরকার ততটুকুনি প্রয়োজনে আমরাও খরচা করি। তো দেখো এবার মানে কি বলবো, আমার আর মানে শুনে তো কি বলবো যে কিভাবে কি করব, বলছে তাড়াতাড়ি করে নিতে, আমাকে তো টাইম দিল যে 2-3 দিনের মধ্যে করে নে। তা বললাম না ম্যাম আমি পারবো না, কারণ আমার পক্ষে 2-3 দিনের মধ্যে করা পসিবল না, আমাকে একটু সময় দিতে হবে। তো বললো তাহলে জলটা ফুটিয়ে খাবেন আর হচ্ছে এমনি জলটা খাবেন না। তো আমি বললাম ঠিক আছে, এখন ফুটিয়ে খেতে হবে, কিছু তো করার নেই। যে এখন ফেসে যখন গেছি, আমার তো জানা ছিল না, কয়েক ফিল্টার কম থাকলে তাহলে আমার যেটা ফিল্টার কম থাকতো সেটা নিলে হয়তো ভালো হতো। মানে কি বলবো, চলো তোমাদের জিনিসটা দেখাই।
দাঁড়াও, এই যে দেখো বাথরুমের মগটা না কবে থেকে ফুটো হয়ে গেছে জানো, মানে ফেটে গেছে, জল পড়ছে। আজকে তো জল আরও বেশি পড়ছিল, তো এই যে বাবা এই দুটো মগ এনে দিয়েছে। হ্যাঁ, তো দুটো লাগবে, একটা রান্নাঘরের কাজে আর একটা স্নানের কাজে। তো কালার কেমন হয়েছে, এটা হচ্ছে সবুজ আর এটা হচ্ছে মানে আকাশি কালার আর কি। তো এই দুটো নিয়ে আসা হয়েছে, তো ফুটো হয়ে গেছে জন্যই মগ দুটো মানে মগ নিয়ে আসা হয়েছে। তো দুটোই খুব সুন্দর, স্নান করতে তো আমাদের লাগেই, তো সেই জন্যই আর কি আনা হয়েছে। তো আমি সত্যি এই জিনিসটা নিয়ে না আমি একটু ভাবছি যে কি করা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, কালকে তো মানে যেতে হবে, তো সেটা কি কোথায় যাচ্ছি না যাচ্ছি যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো।